কলকাতা আমি তো বহুত খায়াম একবার মলবা সালভাম ইয়াকে ট্রাই কিয়ে ইনশাল্লাহ আপলোক বহুত বেহতরিন লেগে শুরু হয়েছে পবিত্র রমজান মাস আর আপনাদের জন্য ইন্দো আরাবিক রেস্টুরেন্ট মানুয়া সালুয়া নিয়ে চলে এসেছে ইফতার থালি পরিবার নিয়ে বন্ধুবান্ধব নিয়ে আত্মীয় স্বজন নিয়ে চলে আসুন মানুয়া সালুয়াতে ইফতারের থালি আপনাদের জন্য একেবারে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে চলে এসেছে কী থাকছে রমজান স্পেশাল থালিতে কতজন খেতে পারবেন আমরা কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন মানুয়া সালোয়ার পক্ষ থেকে প্লেটারে থাকছে ফ্রুট থাকছে চিকেন হালিম থাকছে মটন হালিম থাকছে তুর্কি সাদানা কাবাব থাকছে নান থাকছে এবং চানা মশলা আমাদের ড্রিঙ্কস থাকছে এখানে কোল্ড ড্রিঙ্কস কটা ড্রিঙ্কস আছে চারটে চার রকমের ড্রিঙ্কস আছে আর আপনারা চারজনও ইফতার করতে পারবেন একজনও করতে পারবেন আটজন সপরিবারে মিলে আপনারা ইফতার করে নিতে পারবেন এখানে আচ্ছা এটা কি থাকছে কাবাব হ্যাঁ और ये चीज़ बॉल है अच्छा ठीक है? है और ये कबाब है और वह एक आदमी के लिए वो इंतज़ाम किया गया है इसमें अच्छा, चार आदमी इसके लिए है आप लोग पूरा फैमिली भी लेके आ सकते हैं यहाँ अगर आप लोग अवतार पार्टी के लिए इंतज़ाम करना चाहते हैं तो वो भी हम लोग कर देंगे इस साल से हम लोग ये किए हैं और भी बहुत ऐसा डिश है जो रमज़ान के बाद हम लोग बहुत ही अच्छा अच्छा डिश वो आप लोगों को मिलेगा और यहाँ जो अवतार का जो इंतज़ाम किए हैं बहुत ही अच्छा है एक बार आ कर खा के देख चुक देखिए और जो है कि हलीम तो बहुत जगह आप लोग खाए होंगे अच्छा लोग भी खास करके स्पेशल हलीम इस साल में हम लोग इंतजाम किए हैं मटन भी, भी है चिकन मटन भी है चिकन भी है और आप लोग आइए बहुत अच्छा आप लोग को महसूस होगा कलकत्ता में तो बहुत आप लोग खाए होंगे एक बार मलबा सोलह भी आके ट्राई कीजिए इन लो आप लोग को बहुत बेहतरीन लगेगा ये हम लोगों का इंडिया और भी फैमिली रेस्टोरेंट है आप लोग आ सकते हैं एकदम ये फल थे शुरू होफ्तारे पड़े एक बारे जो फल खा सही फल थक ফলের পরে কিন্তু এখানে হালিম থাকছে চিকেন হালিম তারপরে মাটন থাকছে এবং বিভিন্ন বিদেশি কাবাব কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং এখানে চানার একটা আইটেম রয়েছে এবং আরও বিভিন্ন আইটেম থাকছে চারজনে খাবেন আটজন খাবেন বারোজন খাবেন সব রকম ব্যবস্থা রয়েছে এবং সিঙ্গেল সিঙ্গেল থালিটা আমি দেখাতে বলবো সিঙ্গেল একটা থালি রয়েছে কেউ যদি মনে করেন আমি একা একা আসবো একা এসে খাওয়া দাওয়া করবো ইফতার করব এখানে সেই ব্যবস্থাও রয়েছে এবং পার্সেল যদি কেউ চান ফোন করবেন স্ক্রিনে নাম্বার দেয়া আছে সেখানে অর্ডার আপনারা করতে পারেন সিঙ্গেল থালিটা কিন্তু আপনাদের পার্সেল হয়ে যাবে সিঙ্গেল থালি কি ব্যাপারে কি કહેঙ্গে उसमे কি কি হে এই সিঙ্গেল থালি মে ये, ये मिक्स्ड रोड है आपका और हलीम भी है और जाके एक गुलाब जाबून है कबाब है चपली कबाब है और जूस वगैरह है पानी का पानी है सब कुछ है एक आदमी यहाँ पर बैठ के अटेंड कर सकते हैं और चाहे तो पार्सल दस बीस पचास हम लोग मैनेज करके मतलब हो जाएगा मतलब आप पार्सल भी ले आ सकते हैं जितना भी आपको चाहिए एक दिन पहले बोल दीजिएगा पचास से सौ पार्सल भी दे देंगे अफ्तार पार्टी वगैरह के लिए बहुत जगह से जाता है तो हम लोग भी ये इंतजाम किए हैं ठीक है एकदम ही क्यों अनुष्ठान को, क्यो को रमजान मास से तार दस टा बारह टा पंचास सौ टा इफ्तार लगभग ইফতারের পুরো একবারে প্লেট কিন্তু সাজিয়ে আপনাদেরকে এই মানোয়া সালোয়া থেকে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে স্ক্রিনের নাম্বার আছে ওখানে যোগাযোগ করবেন এবং মানোয়া সালোয়া রেস্টুরেন্ট শুধুমাত্র রমজান মাস নয় সারা বছর ধরেই এদের নতুন নতুন আইটেম আসছে ইতিপূর্বে আপনারা ভিডিওতে দেখেছেন আমাদেরই ভিডিওতে দেখেছেন রমজানের পরেও কিন্তু তাদের আরও নতুন নতুন ডিশ চলে আসছে আচ্ছা আচ্ছা ইয়ে বাতাইয়ে ওর ডেলি কা রুটিন থা আপলোকা রমজানকে নিয়ে এই ইফতারকে বাদ ও বি मिल सकता है ना हाँ, वो जो हाँ। थाली है अरबियन थाली सब है सब मिलेगा रमज़ान के बाद यानी अफतार के बाद सब अवेलेबल है जैसे बिरयानी वगैरह सब वगैरह अच्छा। मिलेगा जो कुछ मेनू है जी जी मेनू में हम लोगों का जो है वो सब मिलेगा हाँ। बंद कुछ नहीं है रमज़ान के लिए स्पेशल हम लोग ये सब भी तैयार किए हैं जो आप लोग आके यहाँ इन्जॉय कर सकते हैं आराम से फैमिली लेके आइए बैठ के अवतार कीजिए और रह गया कि आप लोग 10, 20, 50 आदमी का अवतार पार्टी भी यहाँ पे बुक करा के कर सकते हैं ऐसा कोई बात नहीं सब कुछ इंतजाम हम लोग किए हैं একদমই এখানে অনুষ্ঠানও করতে পারবেন রমজানে অনুষ্ঠান করতে পারবেন দশজন বিশজন মানুষ নিয়ে তার আগে বুকিং করতে হবে বুকিং করে এখানে এসে ইফতার মাহফিল কিন্তু আপনারাও করতে পারবেন হাওড়া জেলার নিবরা হারুন মার্কেটে মানোয়া সালোয়া রেস্টুরেন্টে যেটা ইন্দো অ্যারাবিক রেস্টুরেন্ট জায়িত ভাই রমজানের জন্য তাহলে আর কি কী থাকছে মানোয়া সালোয়ারেতে আমাদের মানোয়া সালোয়া ইন্দো আরাবিক রেস্টুরেন্ট আরও থাকছে ফেরেনি পেয়ে যাবেন আপনারা তো তারপর কাবাব আরও নিত্য নতুন রকমের কাবাব রয়েছে আমাদের কাছে এবং আপনারা আসুন রোজার মাসে এসে আমাদের সাথে দেখুন খাওয়া দাওয়া করুন করে টেস্ট উপভোগ করুন আমাদের একদমই বাংলায় বসে হাওড়া জেলায় বসে অ্যারাবিক রেস্টুরেন্টের স্বাদ নিতে হলে আপনাদেরকে মানোয়া সালোয়া রেস্টুরেন্টে অবশ্যই আসতে হবে রমজানে আরও স্পেশাল কাবাব থাকছে হালিম থাকছে এবং ফিডনি থাকছে আরও বিভিন্ন আইটেম রমজানে আপনাদের জন্য থাকছে তাই সুন্দর সন্ধ্যা উপভোগ করার জন্য আপনারা আসতে পারেন এই রেস্টুরেন্টে ইফতার তো করলেন পবিত্র রমজান মাসে ইফতারের পরেই নামাজের ব্যবস্থাও কিন্তু করে রেখেছে মানোয়া সালোয়া রেস্টুরেন্ট ইন্ডিয়ান এবং অ্যারাবিক খাবারের বিখ্যাত রেস্টুরেন্ট মানোয়া সালোয়া পবিত্র রমজানের প্যাকেজ আপনাদের দেখিয়ে দিলাম সেইটাও পেয়ে যাচ্ছেন এবং রমজানের ইফতারের পরে নামাজের ব্যবস্থাও তারা করে রেখেছে এবং মহিলাদের জন্য মহিলারা যারা নামাজ পড়বেন তাদের জন্য ভিতরে ব্যবস্থা আছে তাই দেরি না করে চটজলদি চলে আসুন রমজানের সুন্দর একটি ইফতারের মাহফিল কাটাতে মানোয়া সালোয়া রেস্টুরেন্টে